এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি শ্যামবাজারের ছবি। একটাই স্লোগান উঠে আসছে, we want justice, অর্থাৎ বারবার সুবিচারের দাবিতে পথে নামছেন সাধারণ মানুষ। শ্যামবাজার থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আবারও যাবো তোমার কাছে যে এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে আসছে, ঠিক কি দাবি জানাচ্ছেন তারা?
একেবারে তাই স্নেহা, দেখো তিলোত্তমার বিচারের দাবিতে শহর Kolkata র বাকি তিলোত্তমারা এই মুহূর্তে পথে নেমেছে। যে ছবি আমি দেখাচ্ছিলাম আরো একবার দেখানোর চেষ্টা করব। শহর Kolkata র সমস্ত বয়সের তিলোত্তমারা এই মুহূর্তে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে তারা এখানে প্রতিবাদ মিছিল করছেন এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি, দেখো মহিলারা তারা এখানে প্রত্যেকে সামিল হয়েছেন, সমস্ত বয়সের মহিলারা তারা এখানে মিছিল করছেন, প্রতিবাদ মিছিল করছেন। এবং স্বাভাবিকভাবেই এখান থেকে যেরকম we want justice সেই দাবি যেমন উঠছে, তারা মূলত যে দাবি তুলে ধরছেন আমি একটু দেখানোর চেষ্টা করবো। উত্তর উত্তর চাই এবং আরজি করের নৃশংস ঘটনা, সেই ঘটনার এক মাস পূর্ণ হতে চলেছে আগামীকাল এবং সেই ঘটনার প্রতিবাদেই বলা যেতে পারে আজকে আর একদম শ্যামবাজার পাঁচমাথার মোড়ে মহিলাদের প্রমীলা বাহিনী যারা রয়েছে, শহর Kolkata র তিলোত্তমারা যারা রয়েছেন তারা এই মুহূর্তে মিছিল করছেন। দেখতে পাচ্ছ ছোট একেবারে বলা যেতে পারে স্কুল কলেজের পড়ুয়ারা তারা যেমন রয়েছেন, তার পাশাপাশি বাড়ির মহিলারা, হাউস ওয়াইফ, হোম মেকার যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে মিছিলে সামিল হয়েছেন। যে ছবি শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে যে ছবি উঠে আসছে, একেবারে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে, তিলোত্তমার সুবিচারের দাবিতে
মৌমিতা, আরো একবার যদি সম্ভব হয় যে যারা প্রতিবাদে আজ পথে নেমেছেন তাদের সঙ্গে কথা বলা।
একেবারেই তাই। দেখো তাদের বক্তব্য শোনাচ্ছিলেন, আরো একবার কথা বলবো যারা রয়েছেন, দিদি একটু কথা বলবো। তিলোত্তমার বিচার তো আমরা প্রত্যেকেই চাইছি এবং
আমরা বিচার চাই, আমরা খালি বিচার চাইছি। তিলোত্তমার জন্য আমরা বিচার চাই। এত তো মেয়েরা এখানে আছে, আমরা বিচার চাইছি। আমরা রাস্তাঘাটে বেরোতে পারবো যাতে, সেই বিচার আমরা চাই।
এবং একই সঙ্গে নারী নিরাপত্তা সেটাও তো প্রয়োজন।
সব বিচার, সব বিচার চাইছি আমরা, বিচার চাই।
একেবারে দেখো প্রত্যেকেই কিন্তু নির্যাতিতার সুবিচার বা বিচারের দাবিতে এই মুহূর্তে প্রত্যেকেই বলা যেতে পারে সোচ্চার হচ্ছেন বা তারা স্লোগান তুলছেন। আমি আরো একটু কথা বলার চেষ্টা করবো যারা এই মুহূর্তে রয়েছেন এখানে মিছিলে যোগ দিয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। আচ্ছা, তিলোত্তমার দিদি একটু কথা বলবো। তিলোত্তমার বিচারের দাবিতে আমরা অনেকেই প্রতিবাদ করছি, আজকে শহর Kolkata র সমস্ত তিলোত্তমারা বোধহয় রাস্তায় নেমে এসেছেন, কি চাইছেন এই মুহূর্তে?
অবশ্যই বিচার চাই, আর কিছুই না। যতক্ষণ না বিচার হবে আমরা রাস্তা দখল ততক্ষণ করব, যতক্ষণ না প্রতিদিন। ইনফ্যাক্ট পুজোর সময়, যদি পুজো তো চলেই আসছে আর কদিন পর পুজো, পুজোর সময় আমরা মাঠে মিছিল করব, আমরা প্রতিবাদ করব, আমরা প্রতিবাদ থামাবো না। এটা আমাদের প্রত্যেকের লড়াই।
আরজি করের এই ঘটনার এক মাস পূর্ণ হতে চলেছে আগামীকাল, সুপ্রিম কোর্টে শুনানিও রয়েছে। কি মনে হয় কতদিন এই আন্দোলন চলবে বা প্রতিবাদ কতদিন এভাবে রাস্তায় নেমে করতে হবে?
যতদিন ওনারা যতদিন শুনানি সুনামি পেছবেন, শুনানি সুনামি, তো আমরা ততদিন করতে থাকবো। ওনারা যতটাই পেছবেন আমরা আন্দোলন করবো, আন্দোলন থামানোর কোনো আমাদের কথা নেই। আমরা
রাস্তায় রাতে যারা মহিলারা কাজে বেরোন তাদেরও নিরাপত্তা কোথাও গিয়ে কি মনে হচ্ছে এখনো পর্যন্ত সুনিশ্চিত নয়?
নিরাপত্তা নেই তো, কোথায় নিরাপত্তা? নিরাপত্তা আছে?
আমরা নামে স্বাধীন, কিন্তু এই দেশে স্বাধীনতা নেই,
আমরা আমরা আপনি আপনি বলুন, আপনিও তো কাজ করেন, আপনি কি কাজের জায়গায় নিরাপত্তা আছে?
নেই নিরাপত্তা।
আমরা রাস্তায় যাই, কত ছেলেরা কিভাবে তাকায় আমরা দেখেন, তাহলে আমরা কি বলবো?
আজকে যদি নিরাপত্তা থাকতো তাহলে তো এভাবে রাস্তায় নামতেই হতো না।
আমরা যেভাবে যেভাবে ড্রেস পরি, আমরা যেভাবে ড্রেস পরি, যে কোনো যেখানে সবাই তাকিয়ে থাকে, কেন এটা কেন হবে? আর কাজের জায়গায় কি, এই যে দেখুন না ইন্ডাস্ট্রিতে অরিন্দম শীল যেটা হলো, তাহলে এই করে শুধু একটা অরিন্দম শীল নয়, কত অরিন্দম শীল আছে এইভাবে, তাহলে তাদেরকে উপড়ে ফেলতে হবে না?
আপনি দিদিভাই, আপনার সাথে কথা বলবো। আজকে তো শ্যামবাজার পাঁচ মাথার পরে আপনারা মিছিল করছেন, সামগ্রিকভাবে মহিলাদের সম্মান বা নিরাপত্তা এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে আছে?
মহিলাদের নিরাপত্তা, সম্মান এই দেশে যা অবস্থা তাতে কিছুই নেই। কারণ প্রতিটা জায়গায় প্রতিটা মহিলাকে তার পোশাক, তার আচার ব্যবহার সবকিছু নিয়ে রাস্তাঘাটে সব জায়গায় লোলুপ চোখ আমাদের দিকে সর্বদাই তাকিয়ে আছে এবং অনিচ্ছাকৃত ভাবে ইচ্ছাকৃত ভাবে আমাদেরকে হালকা করে হলেও ছুঁয়ে যাওয়ার যে চেষ্টা, এই চেষ্টা আমরা আর মেনে নেব না।
আমরা চাই ফাঁসি হোক,
এবং এই যে নোংরামি যা চলছে এটা আমরা তীব্র প্রতিবাদ করছি। শুধু আজকে এটা ফ্রন্ট লাইন ঘটনা তাই সামনে এসছে, আজকে এত মানুষ প্রতিবাদ করছে, কিন্তু এরকম মাঠে ঘাটে রাস্তায় বহু অভয়া, বহু তিলোত্তমা হারিয়ে যায়, যাদের কেউ জানতে পারে না, শুনতে পারে না, যাদের আর তো চিৎকার কার মানুষের কানে পৌঁছয় না।
হুম।
আমরা সেই সকল তিলোত্তমার মুখ হয়ে আজকে এখানে এসেছি এবং আজ সকাল থেকে আমরা শুরু করেছি এবং যতদিন যতদিন না সুবিচার পাওয়া যাবে আমরা রাস্তায় ছিলাম, আছি, থাকবো। এভাবেই আন্দোলন চলছিল এবং চলবে।
আর আমরা ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ব্যাস, কোনো যাবজ্জীবন কিচ্ছু না।
আমরা ফাঁসি চাই, এছাড়া আর কোনো কোনো কিচ্ছু নয়।
একেবারে তাই। দেখো যেটা উনি বললেন খুব তাৎপর্যপূর্ণ একটি কথা, কারণ মাঠে ঘাটে এরকম বহু মানুষকে এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয় এবং তাদের আর্তচিৎকার কোথাও গিয়ে হয়তো সঠিক জায়গা পর্যন্ত গিয়ে পৌঁছয় না। তুমি দেখতে পাচ্ছ শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এই মুহূর্তে যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে, সমস্ত বয়সের সমস্ত বর্ণের মহিলারা তারা এখানে সামিল হয়েছেন। একজন নির্যাতিতা আরজিকরের যে ঘটনা, সেই তিলোত্তমার সুবিচার চাইতে এখানে প্রত্যেকে তারা সামিল হয়েছেন এবং প্রত্যেকেই যেটা চাইছেন যে মহিলাদের নিরাপত্তা কোথাও গিয়ে সুনিশ্চিত করতে হবে এবং যে নক্কারজনক ঘটনা ঘটে গিয়েছে তার বিচার চাইছেন এই মুহূর্তে প্রত্যেকে। বলা যেতে পারে আট থেকে আশি। আজকে আটই সেপ্টেম্বর আগামীকাল এই নক্কারজনক ঘটনার এক মাস পূর্ণ হতে চলেছে এবং এই সুবিচারের দাবিতে প্রত্যেকে এই মুহূর্তে মিছিল করছেন, প্রতিবাদ করছেন, তাদের মতো করে তারা তাদের বক্তব্য তুলে ধরছেন এবং এখানে নির্যাতিতার সুবিচারের প্রশ্ন যেমন উঠছে, তার পাশাপাশি নারীদের নিরাপত্তা, মহিলাদের সম্মান, সেই সেই দাবিও কিন্তু অনেকেই তুলছেন। দেখতে পাচ্ছ শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে রয়েছে, একের পর এক মিছিল আসছে, একের পর এক মিছিল আসছে।
একেবারে মৌমিতা,
আমরা দেখতে পাচ্ছি আরো একটা মিছিল, সেই মিছিল এসে পৌঁছলো শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। আজকে রাতভর এই একই কর্মসূচি রয়েছে। বিভিন্ন সংগঠন, বিভিন্ন বলতে পারে প্রাক্তনী থেকে শুরু করে বিভিন্ন জায়গার মানুষজন, তারা এভাবেই কিন্তু রাতভর মিছিল, কর্মসূচি, প্রতিবাদ তারা কিন্তু অব্যাহত রাখবেন।
ধন্যবাদ মৌমিতা।